আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সবাই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আজকে আমার দুই পাশে দুজন কারি সাহেব আছেন যারা অসাধারণ তিলাওয়াত করে থাকেন বিভিন্ন মিডিয়াতে, টিভিতে, বিভিন্ন মাহফিলে। আমার বাম পাশে আছেন আমার মামা, আমার স্নেহের মামা, যদি মামা বলি আমার অনেক ছোট, ক্বারী মোসাদ্দেক মোরশেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে অযোগ্য, যদিও আমাকে আমার মামা আমাকে বাগিনা হিসেবে সম্বোধন করেছেন, আমি ওনাকে আমার ওস্তাদের মতো সম্বোধন করি এবং উনি আমাকে অনেক স্নেহ করেন, অনেক মহব্বত করেন। ওনার অনুপ্রেরণায় আজকে আমি বাংলাদেশের বিভিন্ন টেলিভিশনে তেলাওয়াত করার সুযোগ পাচ্ছে। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলা যদি কবুল করেন বান্দাকে অনেক উপরে নিয়ে যেতে পারেন, যেটা তোমার ক্ষেত্রে সেটা হয়েছে। শুরুতে তো আর এরকম হয় না, এখন হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাহফিলে তিলাওয়াত হচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেছেন। আমার ডান পাশে আছে আমার স্নেহের ভাগ্নে, খুব আদরের, এবং সে বিভিন্ন টিভিতে কোরআন অডিশনে অংশগ্রহণ করেন, অনেক দূর থেকে আসছেন, ফটিকছড়ি থেকে। তো আজকে একসাথে চট্টগ্রাম হোটেল বাঙ্গালিয়ানা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছি। তো ভাগ্নে যেহেতু আসছে, তো চিন্তা করলাম একটা শর্ট ভিডিও হয়ে যাক। তো ভাগ্নে, তোমার মন্তব্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো লাগতেছে, যেহেতু আমাদের শ্রদ্ধেয় মামা এবং উস্তাদ সমুদুল্লাহ মামা আজকে আমাদেরকে একটি সুন্দর একটা রেস্টুরেন্টে এনেছেন, সেজন্য মামাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং মামার মাধ্যমে আমি এবং আমরা অনেক কেরাত এবং অনেক মাহফিলের মধ্যে, অনেক টিভির মধ্যে আলহামদুলিল্লাহ করতে পেরেছি, সেজন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং মামার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এখানে আমার কথা শেষ করছি এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো করে আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারি, সেজন্য সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আরেকটা দাওয়াত আমি দিব মুসাদ্দেক মোর্শেদকে, যে আমি মাদ্রাসা করছি, আসাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, সেখানে অবশ্যই দাওয়াত থাকবে, যাইবা এবং ছাত্রদেরকে মস্ক করাবা এবং কিভাবে সেটা করতে পারবো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আপনি যেহেতু প্রতিষ্ঠান দিয়েছেন, ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই আসাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে যাব। এবং আপনারা যারা আমাদেরকে আজকে দেখছেন, আমরা হয়তোবা অনেক আগে কোরআন তেলাওয়াত শিখেছি ওনাদের কাছ থেকে। কিন্তু যারা আপনারা চট্টগ্রামের আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাটা একবার হলে ভিজিট করে আসবেন। কারণ সন্তান আপনার দায়িত্ব হচ্ছেন আমার ওস্তাদ এবং আমার মামা সমতুল্য কারি সাইফুল ইসলাম পারভেজ সাহেব, যার কোরআন তেলাওয়াত এবং আপনারা সবসময় কোরআন তেলাওয়াতটি আপনারা রমজান মাসে শুনতে পান, সবসময় ইউটিউবে পান। তো ওনাকেও দেখে আসবেন এবং মাদ্রাসাটি দেখে আসবেন, কারণ মাদ্রাসাটা দেখে আসা তো কোনো অপরাধ নয়। মাদ্রাসা দেখে শুনে আপনি যদি আপনার প্রতিষ্ঠানে যদি আপনার একটা ছেলেকে যদি আপনি হেফজখানায় অথবা একটা কোরআন তেলাওয়াতে তালিমটা নিতে পারেন, তাহলে আপনার দুনিয়া এবং আখিরাতে সবকিছু আপনার জন্য কল্যাণকর হবে এবং বরকতময় হবে। অবশ্যই আপনারা মাদ্রাসাটি ভিজিট করবেন, আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এবং ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই আমরা সেই মাদ্রাসা ইনশাল্লাহ ভিজিট করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা কবুল করুক মামাকে। আর মামা, আমি চাচ্ছি তুমি মাঝে মধ্যে আমার মাদ্রাসায় গিয়ে মাশক করাবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এখন কবে যেতে পারবে? আমার ছাত্ররা তোমাদের অপেক্ষায় আছে, বলো।
ইনশাআল্লাহ। যেহেতু মামা বলেছে সেহেতু ইনশাআল্লাহ একদিন সময় করে মামার আসাইফ মাঝে মধ্যে ইনশাআল্লাহ যখনও সুযোগ পাই, যখনও সময় পাই ইনশাআল্লাহ মামার সেই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আসাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ইনশাআল্লাহ আসবো এবং মাসকে করাবো ইনশাআল্লাহ।
একদিন কেন, মাঝে মধ্যে যাবে, মাশক করাবো ছাত্রদের ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্রিয় দর্শক, কোরআন প্রেমিক ভাইরা, অনেক কথা হয়েছে কারীদের কণ্ঠ থেকে, অনেক মূল্যবান কথা শুনেছেন, যাদেরকে আসলে টাকা দিয়েও পাওয়া যায় না, আজকে তাদেরকে সহজেই পেয়ে গেছি কোরআনের খাতিরে, কোরআনের কারণে। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক কোরআনের জন্য, বেঁচে থাকি যতদিন কোরআনের জন্য, এবং সারা জীবন যেন কোরআন নিয়ে থাকতে পারি, কোরআন প্রচার করতে পারি, কোরআনের দাওয়াত দিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।